ডক্টর মোহাম্মদ ইউনূস মনে হয় বড় বড় অস্ত্রশস্ত্র নিয়ে এসেছে, এই ধরনের মন্তব্য ওই দেশি এক পাগল যে উপস্থাপক আছে সংবাদপত্রে, সম্ভবত ময়ূখ নাকি নাম, তিনি সেই প্রচারণা চালাচ্ছেন, করেই যাচ্ছেন। গতকালকে থেকে তাদের সেই অনবরত প্রচারণা অব্যাহত আছে। অন্যদিকে বাংলাদেশের আওয়ামী লীগের মাথা খারাপ হয়ে গিয়েছে, লীগের মাথা খারাপ হয়েছে। পার্শ্ববর্তী দেশ ভারতের মাথা খারাপ হওয়ার আর একটা কারণ হচ্ছে, তারা এখন বুঝতে পেরেছে যে আমরা কারো উপরে বসে নাই।
1971 সালের পর প্রথমবারের মতো পাকিস্তানের কোনো পণ্যবাহী জাহাজ বাংলাদেশে এসেছে। যদিও এটি পণ্য নিয়ে এসেছে, কিন্তু ভারতের মিডিয়া মনে করতেছে এটা যুদ্ধের অস্ত্র নিয়ে এসেছে, সে যুদ্ধ দিয়ে হয়তোবা বাংলাদেশ ভারতের উপর হামলা করবে। তো ভারত আসলে কেন এমনটা মনে করছে? ভারত এত যেহেতু দুর্বল, এই একটা সাধারণ পণ্যবাহী জাহাজ দেখে ভয় পা, তাহলে তারা কিভাবে বাংলাদেশ দখলের চিন্তা করে, এ বিষয়ে নিয়ে আলোচনা করব। এর আগে ডক্টর ফয়জুল হকের আলোচনা শুনবো, এই পণ্যবাহী জাহাজ নিয়ে ভারত এত সমালোচনা কেন করতেছে।
আওয়ামী লীগের এবং ভারতের ভিতরে অস্থিরতা প্রবেশ করেছে। তারা ইতিমধ্যেই অস্থির হয়ে গিয়েছেন যে কি করবেন কি করবেন না। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে পার্শ্ববর্তী দেশ ভারত, তারা এই বাংলাদেশের সরকার পরিবর্তনের সাথে সাথে বিভিন্ন ধরনের ইউটার্ন নেওয়ার চেষ্টা করেছেন। তারা এদেশের মানুষদের ভিসাগুলো বন্ধ রেখেছেন, যদিও এদেশের মানুষ এখন আর অভ্যস্ত না ওই দেশে যাওয়ার জন্য, তারপরেও তাদের পক্ষ থেকে ভিসা বন্ধ। তারপরে বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে যাওয়ার জন্য যে ইন্টারভিউ সেশন থাকে অনেক রাষ্ট্রের, সে ভিসাগুলো ওই দেশে গিয়ে করতে হয়, সেখানে নেওয়া বন্ধ। বন্যা দিল, দুর্গতি দিল, বিভিন্ন অপতৎপরতা তারা আমাদের বিরুদ্ধে, এই ইউনূস সরকারের বিরুদ্ধে একেবারে অনবরত করেই যাচ্ছে, শুধু হাসিনা প্রেমের কারণে। কিন্তু যখনই ভারতের লোকেরা এবং আওয়ামী লীগের লোকেরা দেখলো যে বাংলাদেশে নোঙ্গর করেছে পাকিস্তানের একটি জাহাজ, জাহাজের ভিতরে কি আছে কি নাই সেটা দেখার আগেই তারা অস্থির হয়ে মাথা পাগল হয়ে গিয়েছে। এখন এক কঠিন পরিস্থিতি তাদের চলছে। সকাল সন্ধ্যা তাদের ওই দেশে একদিকে নিউজ, যারা বিভিন্ন সময় এই দেশের বিরুদ্ধে নিউজ করছেন, তারা সেই জাহাজের ভিতরে কি আছে সেটা খোঁজার চেষ্টা করছেন। কেউ কেউ বলছেন সেখানের ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূস মনে হয় বড় বড় অস্ত্রশস্ত্র নিয়ে এসেছে, এই ধরনের মন্তব্য ওই দেশি এক পাগল যে উপস্থাপক আছে সংবাদপত্রে, সম্ভবত ময়ূখ নাকি নাম, তিনি সেই প্রচারণা চালাচ্ছেন, করেই যাচ্ছেন। গতকালকে থেকে তাদের সেই অনবরত প্রচারণা অব্যাহত আছে। অন্যদিকে বাংলাদেশের আওয়ামী লীগের মাথা খারাপ হয়ে গিয়েছে, লীগের মাথা খারাপ হয়েছে। পার্শ্ববর্তী দেশ ভারতের মাথা খারাপ হওয়ার আর একটা কারণ হচ্ছে, তারা এখন বুঝতে পেরেছে যে আমরা কারো উপরে বসে নাই।
আপনি আমাকে দিবেন না? পৃথিবীতে একটা রাষ্ট্র, এমন অনেক রাষ্ট্র আছে যেই রাষ্ট্রে ভারতের কোনো জিনিস হয়তো যায় না, যেই রাষ্ট্রে তাদের কোনো পণ্যের প্রয়োজনই বোধ করে না। হ্যাঁ, আমরা কখনোই মনে করি না যে পার্শ্ববর্তী দেশের সাথে সম্পর্ক নষ্ট করে চলা যায়। আমরা চাই প্রত্যেকটি দেশের সাথে আমাদের একটি সুসম্পর্ক থাকুক, কিন্তু সেটা হতে হবে সমতার ভিত্তিতে, সেটা হতে হবে আত্মমর্যাদার ভিত্তিতে, সেটা হতে হবে একটি আমাদের প্রত্যেকের আন্ডারস্ট্যান্ডিংয়ের ভিত্তিতে। কিন্তু আজকের আমরা যখন যে কোনো কিছুর প্রয়োজন হয় তখন আমাদেরকে একেবারে উচ্ছিষ্ট মনে করে ব্যবহার করা হয় এবং আমার দেশের রাজনীতিকে কলুষিত করা হয়। দীর্ঘ প্রায় 16 বছর পর্যন্ত অন্যায়ভাবে কলুষিত করেছে ওই রাষ্ট্রটি, আজও তারা সেই অন্যায় কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তো এত যদি আপনাদের অস্থিরতা থাকে, আপনারা যদি মনে করেন যে আপনারা আমাদেরকে কোনো কিছুই দিবেন না, কোনো কিছু দিতে চান না, তাহলে হঠাৎ করে পাকিস্তানের জাহাজ দেখে আবার মন খারাপ হওয়ার কারণ কি? এখন এখানে কি কারণে আপনার মনটা খারাপ হলো? আমরা বাংলাদেশের নাগরিক এই সমতাই চেয়েছি যে পৃথিবীর যে কোনো রাষ্ট্র থেকে আমার এখানে পণ্য আসতে পারে, পৃথিবীর যে কোনো রাষ্ট্রে আমার এখান থেকে পণ্য যেতে পারে। আমার যেই রাষ্ট্র থেকে সুবিধা বেশি হবে, যে আমাকে সবচেয়ে বেশি লাভজনক জায়গায় সাহায্য করবে, আমরা সবার থেকে নিব, সবার থেকে নিব। এখন জ্বলছে, জ্বলার কারণটা কি? আরো জ্বলবে। একটা জাহাজ এসেছে মাত্র, আরো প্রয়োজনে 10টা জাহাজ আসবে, আমাদের খাদ্য আসবে, বস্ত্র আসবে, আমাদের যা যা ওই দেশ থেকে প্রয়োজন সব আসবে, ওষুধ আসবে, ওষুধ আমরা পাঠাবো, তারা আমাদেরকে দিবে। আমরা তো কারো কাছে একক বিবাহ বসি নাই। দীর্ঘ 16 বছর পর্যন্ত শেখ হাসিনা বিবাহ বসেছিল, শেখ হাসিনা কারো কাছে বিক্রি হয়েছিল, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো অবস্থায় তো কারো সাথে এই ধরনের গোপন এগ্রিমেন্টে যাওয়ার কোনো যুক্তি নেই। আমি ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাই এবং এই সরকারকে ধন্যবাদ জানাই যে সাহসী সিদ্ধান্ত নিতে পেরেছেন। যদিও বিস্তারিত এখন পর্যন্ত কিন্তু ওই জাহাজের মধ্যে কত মেট্রিক টন কি এসেছে সব পূর্ণাঙ্গভাবে ওই ভারতের সাংবাদিকও দিতে পারেনি। তিনি এটাকে একটা মিথ্যা বলার চেষ্টা করছেন যে জাহাজ ভরে অস্ত্র এসেছে বাংলাদেশে। তো ধরে নিলাম তার এই মিথ্যা কথাটা যদি সত্য হয়, তো তোমার সমস্যা কি? আমার স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আমার যদি অস্ত্রের প্রয়োজন হয়, সে অস্ত্র আমি আমেরিকা থেকে নিব, না কানাডা থেকে নিব, না অস্ট্রেলিয়া থেকে নিব, না পাকিস্তান থেকে নিব, তাতে তোমার এত অসুবিধার কারণটা কি? তোমার এত জ্বলছে কেন? তোমার এত চুলকায় কেন? তোমাকে তো জিজ্ঞেস করি নাই। আমার দেশে সরকার যদি কোনো অস্ত্র আনে, সরকার যদি কারো কাছ থেকে দেশকে প্রোটেক্ট করার জন্য কোনো কিছু ক্রয় করে, এটা তো আমার দেশের সরকারের সিদ্ধান্ত। আর জনগণ যদি সেটাকে মেনে নেয়, সেটা জনগণের সিদ্ধান্ত। তোমরা কারা?
তোমরা কারা? তোমরা কতটা ছোট লোকই মানসিকতা। শেখ হাসিনা বিদায় নিয়েছে, সব বন্ধ করে বসে আছে, মনে করেছে যে চাপ সৃষ্টি করলেই মনে হয় এদেশের জনগণ শেখ হাসিনাকে আবার welcome জানাবে। না, এদেশের জনগণ জেন্দিগিতে মৃত্যুর আগে যদি ভারতে নাও যাইতে পারে তাতে তার কিচ্ছু আসে যায় না। এদেশের জনগণ যেমন চালাবেন তেমন চলতে প্রস্তুত, অভ্যস্ত হয়ে গিয়েছে। জনগণ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। বরং আপনারা কূটনৈতিকভাবে পরাজিত হবেন। একটা পর্যায়ে যদি সত্যি এই দেশের জনগণ অভ্যস্ত হয় যে চিকিৎসার জন্য ওই দেশে যাওয়ার প্রয়োজন নাই, ঘোরার জন্য ওই দেশে যাওয়ার প্রয়োজন নাই, কোনো কিছুর জন্য ওই দেশে যাওয়ার প্রয়োজন নাই, তখন আপনার এই অভ্যস্ত হয়ে গেলে সেইটাকে আবার নতুন মার্কেটিং করে, ব্র্যান্ডিং করে আপনি যখন চাইবেন সুযোগ সুবিধা দিতে, সে সময় এমনও হতে পারে জনগণ সেই সুযোগ নিতে নাও তো পারে। এবং আমার কাছে তাই মনে হচ্ছে, মানুষ যা চাবেন তাই করতে পারবে। আপনি দীর্ঘদিন পর্যন্ত ভিসা অফিস বন্ধ, আপনার ওখানে চিকিৎসা সেবা নিতে আপনি গড়িমসি করাবেন, বিদেশি মানে কি বলে মানুষগুলো ইন্টারভিউ দিতে যাবে, ওই সব দেশের দূতাবাস আপনার দেশে আছে, আপনি তাদেরকে সেখানে গুরুত্ব দিচ্ছেন না। অন্যদিকে পাকিস্তানের একটা জাহাজ দেখে আপনার এত শরীরের মধ্যে চুলকানি শুরু হলো কেন? এখন এই পাকিস্তানের জাহাজ দেখে শুরু হয়েছে দুই শ্রেণীর। পাশের রাষ্ট্র সম্পর্কে বললাম, যেহেতু তাদের নিউজ চ্যানেলে আমি নিজে দেখেছি, তারা এটা নিয়ে প্রচুর প্রোপাগান্ডা নিয়ে ব্যস্ত যে জাহাজে তাহলে আসলো কি। তাদের দৃষ্টিতে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে আফগানিস্তান বানিয়ে ফেলেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে কি বলে সিরিয়া বানিয়ে ফেলেছে, লেবানন বানিয়ে ফেলেছে, আরো কি কি রাষ্ট্রের নাম বললো, একেবারে যেসব দেশে যুদ্ধ চলে সেই সব দেশের নাম উচ্চারণ করছে তারা। বাপরে বাপ, আমার দেশের কত বড় মহাব্বতের মানুষ, ওনরা আমার দেশটাকে 16 বছর জ্বালিয়ে পুলিয়ে খেয়েছে, এখন তারা আমার দেশের জন্য মহাব্বত আলগায় পড়তেছে। মানে এখন আমার দেশটা শেষ হয়ে যাবে, খুব অস্থির। মূলত অস্থিরতার কারণ কি বুঝছেন? অস্থিরতার কারণ হইল ওদের চিরশত্রু পাকিস্তান, এই পাকিস্তান থেকে জাহাজ আসছে, এটা ওদের এখন আর ভাল লাগছে না। ওরা মনে করেছে যে বাংলাদেশের জনগণ সামহাও ওদের কাছে হাত পাও ধরে মাপটাপ চেয়ে তারপরে কিছু একটা করবেন না। বাংলার জনগণ শিখছে, বাংলার জনগণের সাহসিকতা আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যে সিদ্ধান্ত নিয়ে এই জাহাজ এনেছেন, আপনাকে বাংলাদেশের জনগণ আলিঙ্গন করতে চায়। এই সরকারের 100 দিনের যদি ভালো কাজ হয়ে থাকে, তার মধ্যে আমি একটা বড় ভালো কাজ বলবো, এই যে আপনি পাকিস্তান থেকে আজকের খাদ্য নিয়ে আসলেন জাহাজ ভর্তি, এটাই ভালো কাজ। কারণ আমার সাথে সকল দেশের সাথে সম্পর্ক থাকবে সমান, রাষ্ট্রের স্বার্থে সুবিধায় আমি যার কাছ থেকে যা পাবো তাই করব। 16 বছর পর্যন্ত আমরা জানতাম না পাশের দেশে কি চুক্তি হতো।
আওয়ামী লীগ এখন অস্থির হয়ে গিয়েছে। আওয়ামী লীগ এখন সকাল সন্ধ্যা প্রপাগান্ডা চালাচ্ছে যে বাংলাদেশটা এই চূড়ান্ত শেষ হয়ে গেল। বাপরে বাপ, কয়েকদিন আগেও আম পাঠালো পাকিস্তানে শেখ হাসিনা, কয়েকদিন আগে। তারপরে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এসেছিল চট্টগ্রামের একটা বিমানবন্দরে, সেখানে তার কাছে বাংলাদেশে আওয়ামী লীগের হাসান মাহমুদ গিয়ে দেখা করে, মানে কি বলবো, আলিঙ্গন করে এসেছে। এবং যেখানেই যায় তারা দেশে বিদেশে সব জায়গায় তাদেরকে ছাড়া চলতে পারে নাই। আর তারা যখন প্রোপাগান্ডা চালাতে চায় তখন প্রোপাগান্ডা চালাতে গেলে পাকিস্তান নামটা উচ্চারণ করে ওই একই উপায়ে যেভাবে যুদ্ধাপরাধী নাটক সাজিয়েছে, সেম নাটকের মতো করে আবার এই পাকিস্তানিদের বিরুদ্ধে নতুন করে কুৎসা রটাচ্ছে, বাংলার জনগণকে বোকা বানানোর চেষ্টা করছে। পাগল, বাংলার জনগণ এখন আর বোকা নাই। বাংলার জনগণ এইবার সিদ্ধান্ত নিয়ে, জনগণের যে ঐতিহাসিক সিদ্ধান্ত সেটা ছিল এইরকম, শুধুমাত্র আওয়ামী লীগ থেকেই নয়, ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলার জনগণকে মুক্ত করা ছিল এই দেশের জনগণের প্রথম এবং শেষ উদ্দেশ্য, এবং তারা সেটা সফল হয়েছে। আজকের সে কারণে বাংলাদেশের, আমার দেশের বিভিন্ন প্রান্ত থেকে জাহাজ আসবে, খাদ্য আসবে, ভিতরে অনেক কিছু নিয়ে আসবে, টাকা পয়সা নিয়ে আসবে, অস্ত্রশস্ত্র আমার দেশের প্রোটেকশন দেওয়ার জন্য যা যা দরকার সেগুলো সব আমরা নিয়ে আসব। তোমরা শুধু জ্বলতে জ্বলতে শেষ হয়ে যাও। বরং আমি মনে করি সাবধান হয়ে যাও। বাংলাদেশের সাথে বৈদেশিক সম্পর্ক যেভাবে রক্ষা করা উচিত সেভাবে রক্ষা করো, যেভাবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষা করা যায়। আমি এতটা অ্যাগ্রেসিভ না অনেকের মতো যে এটা লাগবে না সেটা লাগবে না, না, আপনি আমাকে দিবেন, আপনি আমার থেকে নিবেন, আপনি আমার থেকে নিবেন, আপনি আমাকে দিবেন, আপনি টাকা নেন, সম্পদ নেন, যা নেন, আমাকে দিবেনও সেই পরিমাণ। কিন্তু আপনি শুধু নিতেই থাকবেন, নিতেই থাকবেন, আমি দিতে থাকবো সেই সুযোগ নাই। আমি এখনো বিশ্বাস করি একটি বর্ডার কান্ট্রির সাথে সুসম্পর্ক সবসময় থাকা দরকার, সেটা আমরা বাংলাদেশের পক্ষ থেকে সব সময় রেখেছি। শুধু আওয়ামী লীগ বাংলাদেশের পক্ষ থেকে সম্পর্ক না রেখে ধ্বংস করেছে, টোটাল ফরেন পলিসিটা শেষ হয়ে গিয়েছে। শুধুমাত্র বিক্রি করে অবৈধ পথে ক্ষমতায় থাকাই ছিল তাদের স্বপ্ন, বাকি কিছুই না। বাংলাদেশের রাষ্ট্রীয় কোষাগারে কোনো উন্নতি হয়নি গত 16 বছরে পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে আওয়ামী লীগ যে সম্পর্ক উন্নয়ন করেছে সেটা থেকে। কারণ সবগুলো ছিল মিথ্যা, সবগুলো ছিল বানোয়াট, সবগুলো ছিল শুধুমাত্র আইওয়াস, ভিতরে ভিতরে তারা নিয়ে গিয়েছে। এখন আওয়ামী লীগের জ্বলার কারণটা কি? আওয়ামী লীগ এই দেশের জনগণ যদি মনে করে যে তোমার পাকিস্তানের সাথে যাবে, কোলাকুলি করবে, শালাদুলাভাই করবে, বিবাহ দিবে, স্বামী স্ত্রীর সম্পর্ক করবে, তোমার সমস্যা কি?
আমরা যদি এই দেশের জনগণ সিদ্ধান্ত নেই যে আমার একটা পণ্য পাকিস্তান থেকে কম দামে পাবো আমি আনবো, আমেরিকা থেকে কম দামে পাবো আমি আনবো, রাশিয়া থেকে কম পাবো আমি আনবো, তোমাকে তো মাতুব্বরি করতে আমরা কেউ ডাকি নেই। এই তোমার এই মাতুব্বরির জন্যই তোমরা তোমাদের অস্তিত্ব হারিয়েছ, আর তোমরা তোমাদের আওয়ামী লীগকে নিয়েই ডুবিয়েছ। এই পার্শ্ববর্তী রাষ্ট্রটি অতিরিক্ত মাতুব্বরি করতে গিয়ে এই দেশের একটা রাজনৈতিক সংগঠনকেও ধ্বংস করে দিয়েছে, আর তারাও আমার দেশের রাজনীতিতে পলিসি ধ্বংস করে দিয়েছে। এজন্য বলছি, এই যে এক কঠিন পরিস্থিতি চলছে, এই পরিস্থিতি থেকে আওয়ামী লীগের মিথ্যাচার তারা বিভিন্ন ধরনের চালিয়ে যাবে। 2 দিন আগে বলল কি বাংলাদেশে আপনার তারা জিরো পয়েন্টে আসবে। পাগলদেরকে খুঁজতে আমি জিরো পয়েন্টে গিয়েছিলাম, যদিও আমার দিনটা একেবারে নিরর্থক হয়েছে, কারণ একটা পাগলও আসে নাই। তো আজ আবার এখন নতুন করে তারিখ দিতেছে 21 তারিখ 20 তারিখ। ওর কোন বাবা নাকি 20 তারিখে বাংলাদেশে এই করবে সেই করবে। আর এই অথর্বরাই নির্বাচনের আগে বলতেছিল কারো স্যাংশনে কিছু যায় আসে না, আর এখন নতুন করে স্যাংশনের আবার একটা রিউমার চালানো শুরু করে দিয়েছে। এই পাগলরা জানে না যে বাংলাদেশ স্বাধীন হয়েছে জনগণের সিদ্ধান্তে, জনগণ ঐক্যবদ্ধভাবে সমার শেখ হাসিনাকে তাড়িয়ে দিয়েছে, তাড়িয়ে এই দেশ থেকে পালাতে পেরেছ, পালিয়ে গিয়েছো, এটা তোদের ভাগ্য। কিন্তু তোরা এই দেশ নিয়ে আর বিন্দুমাত্র চিন্তা করার স্পর্ধা দেখাবি না, কারণ এ দেশ তোদের না। আর দেখাবি কোত্থেকে? এই দেশেই তো তোরা নাই, এই দেশটা তো তোদের না। এই দেশে যদি থাকতি তাহলে জিরো পয়েন্টে কেন আসতে পারলি না? আবার এখন লজ্জা পাস পাকিস্তানি জাহাজ দেখে, আবার এখন ভয় দেখাস, থ্রেট দেখাস যে আগামী 21 তারিখে আসবো। কি করবি তুই? এই আওয়ামী লীগের একটা খুদকৃমিও আপনি সারা বাংলাদেশে খুঁজে পাবেন না 21 তারিখ। হ্যাঁ, 21 তারিখ আবার তারা নাকি আসবে। একটা অসভ্য জাতের সংগঠন এবং অসভ্য জাতের নেতাকর্মী নিয়ে আজকের আওয়ামী লীগ পরিচালিত হচ্ছে, প্রিয় বন্ধুরা আমার। সে কারণে বলছি, বাংলাদেশ আমরা নির্দ্বিধায় চলে যাব, অগ্রসর হব, আমাদের এই অদম্য শক্তি কেউ বন্ধ করতে পারবে না। তোরা তো চেয়েছিলিস মাত্র 15 দিনে 20 দিনে এক মাসে ক্ষমতার পট পরিবর্তন করবি। আল্লাহর মেহেরবানি 100 দিন এই সরকার ক্ষমতায় থেকেছে, কিচ্ছু করতে পারো নাই। 100 দিনের মধ্যে বড় বড় ঝঞ্ঝাল আমরা দূর করেছি। এই দেশে ভয়াবহ অর্থনৈতিক সংকট এখন পর্যন্ত চলমান, যারা আওয়ামী লীগ লাগেজ ভরে ভরে টাকাগুলো পাচার করেছে, সেই অর্থনৈতিক সংকটের মধ্যেও বাংলাদেশ এই সরকার চালাতে পেরেছে। বিদেশি রেমিটেন্স এই গত 3 মাসে যা এসেছে, গত 16 বছর কোনো মাসে এত বেশি আসে নাই যেটা এই 3 মাসে দিয়েছে জনগণ। অতএব এই জনগণ যার শক্তি, আল্লাহর যেখানে রহমত করে, সেই জায়গায় তোমরা কোনো কিছু করে ফায়দা করতে পারবা না। অনাহুত এই ফায়দা করে কোনো লাভ নেই, বরং তোমরা তওবা পড়ো, জনগণের কাছে ক্ষমা চাও, জনতার কাছে যদি জনগণ অ্যাকসেপ্ট করে তাহলেই রাজনীতি করতে পারবা। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমাদের উন্নতি দেখে আমাদের ভালো অবস্থান দেখে তাদের এখন মাথা খারাপ। তারা কখনোই ভাবে নাই যে পুলিশ ডিপার্টমেন্ট আবার রিফর্ম করে দাঁড়িয়ে যাবে। তারা ভাবে নাই যে সেনাবাহিনী এইভাবে কইরা বাংলাদেশটাকে শাসন করে সুন্দরভাবে সহযোগিতা করবে। তারা ভাবে নাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস এত লম্বা সময় টিকে যাবে। আমাদের যা হওয়ার সব হয়ে গিয়েছে, আর ভয় দেখিয়ে কোনো লাভ নাই। খাদ্যের ভয় দেখাবা, সংকট নাই। এতদিন ভাবছো তোমার কাছে খবরদারি, এখন তোমার পাশে জাহাজ এসে ভেরে তারপরে কষ্ট লাগে। জাহাজ শুধু পাকিস্তান না, আমি তো এই সরকারকে অনুরোধ করবো, আর অনুরোধ করারও দরকার নেই, সরকার নিশ্চয়ই আপনার চেয়ে আমার চেয়ে অনেক মেধাবী, তারা জানে যে কোত্থেকে কি নিয়ে আসতে হবে। সারা বাংলাদেশে বিভিন্ন প্রান্ত থেকে জাহাজের নোঙ্গর আসবে, আর তোরা দূরে বসে বসে নখ টাকাবি। আমি সেটাই দেখতে চাই। এটা তোদের চূড়ান্ত পতনের একটি শেষ সময়, একেবারে শেষ সময়, মানে আর কিছু তোদের নাই, পতন হয়ে গিয়েছে। এখন শুধু দেখবি দুই নজর, হ্যাঁ, ওপেন করে দেখবি যে পাকিস্তানের পতাকা উঠছে, পাকিস্তানের জাহাজ আসছে, অমুক দেশ থেকে জাহাজ আসছে, তমুক দেশ থেকে আমার দেশে হেলিকপ্টার আসছে, বিমান আসছে, অস্ত্র আসছে। তোদের মাথা নষ্ট করে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে, হবে ইনশাআল্লাহ। কত বড় ঘৃণ্য সাংবাদিক, ওই কি বলে ময়ূখ না কি নাম, নামগুলো আমার উচ্চারণ করতে মন চায় না। সকাল সন্ধ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ কি কি তাহলে আফগানিস্তান বানাবে? এই বেটা, কে আছে তোর সাথে? তোদের সাথে পৃথিবীর একটা রাষ্ট্র দেখা যারা তোদের সাথে আছে। তোরা তোদের পার্শ্ববর্তী বর্ডার রাষ্ট্রগুলোর সকল নিয়ন্ত্রণ তোমরা হারিয়ে ফেলেছ, অথচ তোমরা বন্ধুপ্রতিম দেশ হিসাবে ভালো থাকতে পারতে পারলা না। কারণ জনগণের উপরে খবরদারি করতে করতে এখন তাদের অস্তিত্ব সংকট। এখন একজন খুনি সন্ত্রাসী শেখ হাসিনাকে ওই দেশে বন্দি করে রাখার মতো করে সেখানে পালন করছে, লালন করছে। কারণ কি? আবার ষড়যন্ত্র করে যদি কিছু বাংলাদেশে করা যায়, সুযোগ নাই, সুযোগ নাই। আর এই দেশেও কেউ ষড়যন্ত্র করবেন আর শান্তিতে রাখবেন সেই চিন্তা মোটেও করবেন না। এদেশের জনগণ যথা উপযুক্ত শাস্তি আপনাদেরকে দিয়েই দেবে, দিয়েই দেবে। এই দেশে, এই দেশ চলছে, চলবে, হ্যাঁ, আরো ভালো চলবে। আমরা 3 মাস আমাদের আরেকটু সময় নিতে হবে, আমাদের সবাইকে সময় দিতে হবে। এই সরকার, আমি বিশ্বাস করি, পৃথিবীর সমগ্র জায়গা থেকে খাবার কিনতে সক্ষম, তৈল কিনতে সক্ষম, এই দেশ থেকে বিভিন্ন দেশে প্রোডাক্ট বিতরণ করতে সক্ষম। অতএব ওই 3 দিন পর পর পেঁয়াজের সুতা দিয়া, 3 দিন পর পর কাঁচা সবজির সুতা দিয়া, 3 দিন পর পর আমাদের বিভিন্ন পণ্য দ্রব্য যা দরকার সেটার সুতা দিয়া আমাদেরকে শাসন করবা, শোষণ করবা, সেই যুগ ভুলে যাও। এখন যা দেব তার চেয়ে বেশি নেব, এবং আমরা নিতে জানি, আমাদের নিতে হবে। যদি সেটায় থাকো ভালো, না থাকলে আমাদের দরজা জানলা কোনো দিকে বন্ধ রাখা নাই, সব দিকে খোলা থাকবে। যেদিক থেকেই এই আমাদের পুবাল হাওয়া আসবে, আমরা সেখান থেকেই আলো বাতাস অক্সিজেন গ্রহণ করব।
প্রিয় সহযোদ্ধা ভাইরা, তাহলে আওয়ামী লীগের এখন মাথা খারাপ কেন? মাথা খারাপ এই জন্য যে আমরা যদি এই বিদেশের বিভিন্ন জায়গা থেকে পণ্যদ্রব্য এনে বাংলার মানুষকে শান্তিতে রাখতে পারি, খাদ্য বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করতে পারি, তাহলে তো ওদের গেম সাকসেস হবে না। মানে ওরা যে অপকর্মটা এখন করবে জনগণের কাছে, সেই অপকর্ম তো আর করতে পারবে না। আর এই অপকর্ম করতে পারবে না বিধেই আজকের সেই কারণেই এখন অস্থির হয়ে গিয়েছে, এখন মাথা মুন্ড নষ্ট। এখন ওদের মূল মোকামটা হচ্ছে ওই জায়গায় গিয়ে সাক্ষাৎ করে আসে, ওই জায়গায় গিয়ে নালিশ করে আসে। আমি সবসময় উদার রাজনৈতিক চিন্তার মানুষ, আমি বিশ্বাস করি সমগ্র রাজনৈতিক দলের সাথে যেমন আপনার আমার সম্পর্ক থাকবে, পৃথিবীর সব রাষ্ট্রের সাথেও আমার সুন্দর সম্পর্ক থাকবে। কিন্তু সেই সুন্দর সম্পর্ক করতে গিয়ে আমি বিক্রি হয়ে যাব সেইটার পক্ষে আমি না। আমি চরম ভারত বিরোধিতারও পক্ষে না, আবার আমি চরমভাবে তার পায়ের ভিতরে মানে আমার পাও ঢুকিয়ে দিয়ে তারপরে তার কাছে কুর্নিশ করব সেইটার পক্ষে আমি না। তুমি আমাকে দাও, আমি তোমাকে দেব। কথা ভেরি ক্লিয়ার। যে আমাকে দেবে আমি তার কাছে যাব। আমার দরবার সবার জন্য মুক্ত, আমরা কারো কাছে বন্দি না। এটা মানে বাংলাদেশ, এটা জনগণের দেশ, এটা স্বাধীন দেশ। এই স্বাধীন দেশকে নিয়ে কারো সাথে কোনো ধরনের মানে কেউ কোনো ফাইজলামি করবে সেটা কোনোভাবে আমরা মেনে নিব না। পাগলের লোকগুলো আবার নতুন করে অনলাইনে অ্যাক্টিভিজম চালাবে, সতর্ক থাকবেন। ওরা এখন বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করবে, সতর্ক থাকবেন। একটা লোকও আওয়ামী লীগের একটা বাচ্চাও নাই বাংলাদেশে, আছে গর্তের ভিতরে লুকিয়ে আছে, শ্বাস প্রশ্বাস নেওয়ার চেষ্টা করছে, যে কোনো উপায়ে তারা বিভিন্নভাবে ফন্দি ফিকির আটছে, কিন্তু জনগণ সতর্ক থাকার কারণে তাদের সবাই এখন গর্তের ভিতরে। এবং আগামী ইনশাআল্লাহ 1-2 বছরের মধ্যে এই দেশের কোনো জায়গায় আওয়ামী লীগের অস্তিত্ব, ওদের দাদাবাবুদের অস্তিত্ব এবং ওদের থেকে ওই যারা হুকুম পালনকারী কোনো রাজনীতিবিদের অস্তিত্ব এই বাংলাদেশে থাকবে না, থাকবে না ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং পাকিস্তানের এই যে জাহাজ এসেছে, আমি সরকারকে অনুরোধ করবো এরকম আরও জাহাজ বাংলাদেশে এনে জাহাজ ভর্তি মাল নিয়ে আসুন, খাবার নিয়ে আসুন, অস্ত্র লাগলে অস্ত্র নিয়ে আসুন, বিমান লাগলে বিমান আনুন, সব আনুন। আর ওদের কলিজায় কালো দাগ তৈরি করুন। দাগ তৈরি হতে হতে যাতে ওরা ওখান থেকে চরম একটি বিপর্যয়ের মধ্যে পড়ে যায় এবং ওদের হৃদয় যেন কষ্টে মানে এমন অবস্থা তৈরি হয় যাতে করে তারা আর কোনো অবস্থায় ষড়যন্ত্র করার সুযোগ না পায়। সবাই ভালো থাকবেন। যারা ইউটিউবে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক মন্তব্য করবেন। দেখেন, শুরুতে বলেছিলাম ভারত এত ক্ষমতাধর ব্যক্তি, এত কিছু, এত হেডামোলা, বাংলাদেশ তো তাদের কাছে কিছুই না। তো সাধারণ একটা জাহাজ, সেখানে যদি অস্ত্র থাকে, সেখানে তারা উদ্বিগ্ন হওয়ার কি আছে, সেখানে তারা আতঙ্কিত হওয়ার কি আছে? তোমরা তো আমার চাইতে বড় অস্ত্রধারী লোক রয়েছো, তাহলে তোমরা আতঙ্কিত হচ্ছে কেন? আমরা কি অস্ত্র কিনতে পারবো না? এমন কিছু যে অস্ত্র কিনলে, গোলা বারুদ কিনলে তোমার কাছ থেকে অনুমতি নিতে হবে? আমি তো অনেক আগে তোমার কাছ থেকে স্বাধীন হয়ে গিয়েছি, তোমাকে আমরা বাদ দিয়েছি, তুমি কেন আমাকে সাজেশন দিবা, তুমি কেন আমাকে পরামর্শ দিবা? তোমার পরামর্শ আমাদের প্রয়োজন নাই, আমরা আমাদের মধ্যে চলবো। আমাদের যদি ইচ্ছা হয় আমরা পাকিস্তান চীনকে নিয়ে সামরিক শক্তি অর্জন করে তোমার উপর আক্রমণ করব। তবে কোনোদিন আসবে ইনশাল্লাহ, যেই দিন আমরা আমাদের আসাম, ত্রিপুরা, কলকাতা এগুলো দখল করব। তোমরা তো চট্টগ্রাম দখল করবা পরের কথা, আমরা ভারত দখল করব, সেই সময় আসতেছে। তো বোঝা যাচ্ছে ভারত আসলে যদি তাদের ক্ষমতা আছে, শক্তি আছে, কিন্তু পরিস্থিতি অনুযায়ী তারা আসলে দুর্বল এবং তারা ভীতু। এই একটা পণ্যবাহী জাহাজ দেখেও তারা ভয় পেয়ে গিয়েছে বাংলাদেশকে। আর যদি বাংলাদেশে কোনো যুদ্ধের জাহাজ আসে, অস্ত্র নিয়ে আসে, তো চিন্তা করেন তাদের অবস্থাটা কী হতে পারে।